হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে, সেটা হলো কাঁঠাল রান্না। বাড়ি থেকে তিনটা কাঁঠাল পাঠাইছে, এই তিনটাকে আমরা সুন্দর করে আজ রান্না করে আপনাদের দেখাবো। তো শুরুতে কাঁঠাল রান্না করার আগে আপনাকে সুন্দর করে হাতে তেল লাগাই নিতে হবে, সরিষার তেল। তা না হলে কিন্তু এই কাঁঠালের যে আঠা, এটা হাতে লেগে হাত নষ্ট হয়ে যাবে। আমি এদিকে কাঁঠাল কাটতে থাকি আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকেন। সাবস্ক্রাইব করবেন অবশ্যই, লাইক কমেন্টস করে যাবেন, কেমন হলো আমাদের ভিডিওটি অবশ্যই জানায় যাবেন। তো যাই হোক, আমি এদিকে কাঁঠাল কাটতেছি। দেখেন কাঁঠালগুলো এমনভাবে কাটবেন যেন এর সঙ্গে অতিরিক্ত কোনো কিছুই যেন লেগে না থাকে। এটার সাথে অতিরিক্ত কিছু লেগে থাকলে সেগুলো কিন্তু সেদ্ধ হবে না এবং খেতেও মজা লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন কাঁঠালটা এমনভাবে কাটার যেন বিচিগুলা কাঁঠালের ভিতরেই থেকে যায়, এবং দুই একটা কাঁঠাল আপনি চাইলে অবশ্য বিচিগুলো বাইরে বের করে দিতে পারেন। তো আমাদের কাঁঠাল কাটা শেষ। এখন কাঁঠালটাকে আমরা এমনভাবে ধুবো যেন এর ভেতরে লেগে থাকা যত ময়লা আছে সকল ময়লাগুলো বের হয়ে যায়। তো এক পর্যায়ে আমরা আমাদের কাঁঠাল শুরু করব। শুরু করার আগেই দেখতেই পাচ্ছেন যে আমরা কাঁঠালটা ভালোভাবে ধুয়ে নিলাম। এদিকে আমরা কাঁঠাল ধুইতে ধুইতে আমাদের মশলাপাতি বাটা শেষ, আদা রসুন পেঁয়াজ সকল কিছু বাটা শেষ। এর পর্যায়ে আমরা ফ্রাই প্যানটা চুলার উপর দিয়ে দিলাম। তেল গরম করে আমরা এর ভিতরে প্রথমে মশলা, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমরা আস্তে আস্তে এগুলো নাড়াতে থাকবো। পেঁয়াজটা দেওয়ার পরে অবশ্যই খেয়াল করবেন যেন পেঁয়াজটা ভালোভাবে সুন্দর মতো একটা রং আসে, কারণ পেঁয়াজ যদি পুড়ে যায়, কালো হয়ে যায়, তাহলে কিন্তু এটা দেখতে এবং খাইতে ভালো লাগবে না। তো বারবার পেঁয়াজটাকে আপনারা জাল দিবেন এবং অল্প আঁচে জাল দিবেন যেন এটা কালো না হয়ে যায়। তো যতক্ষণ পর্যন্ত একটু বাদামি কালার না আসবে পেঁয়াজে, তত সময় কিন্তু আপনারা এটাকে জাল দিতে থাকবেন। এরপর আদা রসুন বাটা যেগুলো আছে পর্যায়ক্রমিকভাবে দিয়ে দিবেন। আদা রসুন শুকনা মরিচ যা যা আপনারা খেতে পছন্দ করেন সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন, কতটুকু পেঁয়াজ রসুন আপনারা খাইতে অভ্যস্ত, তার উপর নির্ভর করে আপনারা এটাকে সুন্দর করে বেটে আগে থেকে প্রস্তুত করে নেবেন। এরপর আমরা মশলাটাকে সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে এটা একটু ঢাকনা দিয়ে রাখবো। তার কারণ হলো ঢাকনা দিয়ে রাখলে মশলাটা খুব সুন্দর করে ভুনা ভুনা হবে। তো ভুনা হয়ে যাওয়ার পরেই আমরা এর ভিতরে কাঁঠালটা দিব। প্রথমে মনে করেন যে আপনি কাঁঠাল অল্প করে দিবেন, এরপর আস্তে আস্তে পুরো কাঁঠালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কাঁঠালের সাথে সুন্দর করে মাখিয়ে নেবেন। এমনভাবে নাড়াচাড়া করবেন যেন কোনোভাবেই কাঁঠালটা যেন নিচের দিকে লেগে না যায়, যার জন্য আপনি চাইলে একটু পানি দিয়ে নিতে পারেন। একটু পানি দিয়ে নিলে তাহলে কাঁঠালটা নিচে লেগে যাবে না। কিছু সময় আপনি ঢেকে রাখবেন, আবার ঢাকনাটা উঠায় ভালো করে নাড়াচাড়া করে দিবেন। এভাবেই আপনার যত সময় দেখবেন যে কাঁঠাল সিদ্ধ না হয়েছে তত সময় খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তো আমাদের কাঁঠালটা অবশ্যই একটু পাকা রং চলে আসছিল, যার কারণে সেদ্ধ হইতে বেশি সময় লাগেনি। আপনাদেরটা অবশ্যই কাঁচা রং থাকলে একটু সময় লাগতে পারে বেশি। তো লক্ষ্য রাখবেন যে আপনি কি কাঁঠাল কাটতেছেন তার উপর নির্ভর করেই কিন্তু এই রান্নাটা তৈরি হবে। তো আমাদেরটা যেহেতু একটু মানে পাকা পাকা ভাব চলে আসছিল, রংটা একটু হলুদ ভাব হয়ে গেছিলো, যার কারণে আমাদেরটা রান্না করতে বেশি সময় লাগে নাই। মাত্র কয়েকবার ঢাকনা ঢেকে দিয়ে এরপর সিদ্ধ করলেই কিন্তু আমাদের কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এক পর্যায়ে দেখতে পাচ্ছেন আমরা কাঁঠালটা সিদ্ধ হয়েছে এখানে একটু টেস্ট করে নিলাম, এখনও সেদ্ধ হয় নাই। তো কাঁঠালটা সেদ্ধ করার জন্য আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তো কাঁঠাল আসলে অনেকভাবে খাওয়া যায়, আপনারা জানেন। পাকার পরে অনেকে পাকায়, তারপরে কাঁঠাল খায়, এরপর কাঁঠালের বীজই খাওয়া যায়। কিন্তু এর ভিতরে এটাও একটা যে কাঁঠাল রান্না করে সেদ্ধ করে ভুনা করে খাওয়া, এটা খাইতে খুবই মজাদার। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের কাঁঠাল রান্না প্রায় শেষ, নিচে কোনো পানি নাই, মোটামুটি মাখা মাখা একটা ভাব চলে আসছে। তো দেখেন এই যে বিচিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বিচি সেদ্ধ হয়ে গেছে মানে কাঁঠাল রান্নাটা শেষ। তো এখন আমরা কাঁঠালটা একটু খেয়ে দেখব, খুব সুন্দর হয়েছে। তো দেখেন এই যে কাঁঠালের ভেতরে দেখতে কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু। তো যাই হোক, কাঁঠালটা আমরা খেয়ে দেখলাম, আপনাদেরও দাওয়াত রইল। আপনারা যদি কেউ কাঁঠাল রান্না করতে না পারেন, যদি বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।